বাঁকুড়ায় সাত সকালে অগ্নিকাণ্ডে হইচই, ক্ষয়ক্ষতি কয়েক লক্ষাধিক বলে মনে করা হচ্ছে। বাঁকুড়ার কোতুলপুরে গোপীনাথপুর গ্রাম পঞ্চায়েতের নারায়ণপুর বাজারে চাঞ্চল্য ছড়ালো অগ্নিকাণ্ডের ঘটনায়। সকাল সকাল একটি মিষ্টির দোকান থেকে দাউ দাউ করে ধোঁয়া উঠতে দেখে স্থানীয়রা ছুটে আসেন। তাদের প্রাথমিক অনুমান, দোকানের ভেতরে ইলেকট্রিক শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত। মুহূর্তের মধ্যে আগুন দোকানের সর্বত্র ছড়িয়ে পড়ায় এলাকায় হইচই পড়ে যায়। দোকান মালিক সহ স্থানীয় বাসিন্দারা দ্রুত তৎপরতা দেখিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা শুরু করেন। এরপর খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বিষ্ণুপুর থেকে দমকলের একটি ইঞ্জিন এবং কোতুলপুর থানার পুলিশ। দোকানের ভেতরে দাহ্য সামগ্রী থাকায় আগুনের তীব্রতা আরও বাড়ে। স্থানীয়দের দাবি, এই অগ্নিকাণ্ডে ক্ষতির পরিমাণ কয়েক লক্ষাধিক টাকা হতে পারে। দমকলের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে ঠিক কিভাবে আগুন লাগলো তা তদন্ত করে দেখছে পুলিশ ও দমকল বিভাগ।
প্রথমত আমরা হালকা ধোঁয়া এখান থেকে দেখতে পেয়েছি। এবারে মিষ্টি যেহেতু করে ফাঁকেতে কাঠকুট কিছু থাকে, সেই কারণে হয়তো কিছু কাঠের টুকরো টুকরো আগুন ছিল বলে পড়েছে, সেইভাবে হয়তো আহ, ধোঁয়া উড়েছে, অতটা গুরুত্ব দিইনি। তারপর আমার একটা ভাগনা এখানে সিরাজুল মিস্ত্রি নামে, তাদের ওই আহ, ভোর চারটের সময় রান্না বাড়া করতে আসে খাবারের জন্যে। তখন এখানে তিনটে যে গ্যাস সিলিন্ডার ছিল সেগুলো বাস্ট হয়নি, কিন্তু পাইপ টাইপগুলো ফাটছে, আওয়াজ পেয়ে আগায় সেই মতো অবস্থায়। তারপর আমাদেরকে ফোনাটনি করে এখানে সমু সাঁতরা বলে একজন ও ছুটে গিয়ে জাম্পার নামায়। তারপরে এমন বিভীষিকা আগুন ভিতর থেকে জ্বলে উঠছে যে আর ওই কাজকে যাওয়াই যায়নি কোনো রকমে। মানে ফায়ার ব্রিগেড ছাড়া কোনো রূপ সেই আগুন নেভানোর মতো আমাদের ক্ষমতা নাই। দুদিকে দুটো শাটার, তার ভিতরে আগুন, এর বাসটার উপর দিয়ে ওই আগুন জ্বলছে। সেই মতো অবস্থায় আমরা জীবনে ঝুঁকি নিয়ে মোটামুটি আর লাগাতার যেহেতু দোকান, আর যাতে আগুন না ছড়ায় সেই চেষ্টা করেছি এবং প্রশাসনিক বিভাগকেও খবর দিয়েছি। এবার।
news aaj Bangla, Bankura.
পথের বাঁকে নতুন আশা, পথের সাথী দেখাবে দিশা। বিয়েবাড়ি থেকে অন্নপ্রাশন, মিটিং থেকে জন্মদিনের পার্টি, যে কোনো অনুষ্ঠানে আপনার সাথী পথের সাথী। থাকছে এসি, নন এসি থেকে হল, সমস্ত রুম ভাড়ার সুবিধা। এমনকি এখান থেকে কামারপুকুর, জয়রামবাটি, বিষ্ণুপুর প্যাকেজ ট্যুরের সুবিধাও মিলবে। আমাদের ঠিকানা কামারপুকুর, শ্রীপুর, হুগলি। Booking number seven zero zero one one nine two two three one. বিশদ জানতে যোগাযোগ করুন nine six zero nine five zero four nine three six নম্বরে।